এক পলকে একটু দেখা।
জয় শ্রীকৃষ্ণ।
আরে আমি কি বলবো সুরভি বেয়ান, আমি যেই জানতে পেরেছি আমার তো প্রাণ বেরিয়ে যাচ্ছিল, তাই প্রথম বাস ধরেই এখানে চলে এসেছি। আমার তো মনই বসছিল না, ভগবান যেন আমার কোনো শত্রুর সাথেও এমন না করে। গলা দিয়ে তো খাবার নামতোই না, আমি কি করে বলবো ওখানে আমার কিভাবে কেটেছে।
অংশুমান, কি হয়েছে বাবা? আঘাত পেলি কি করে?
কিছু না, সাইকেল থেকে পড়ে গিয়েছিলাম।
কি করিস না তুই?
কি হলো, তোমাদের সবার মুখগুলো এরকম শুকিয়ে আছে কেন?
তোর মনে আছে অংশুমান, আজকের দিনে আমাদের বাড়িতে শ্রীকৃষ্ণের মূর্তি স্থাপন হয়েছিল। আজকের দিনে এই বাড়িতে মূর্তি এসেছিল আর শ্রীকৃষ্ণকে স্থাপন করা হয়েছিল। আজ ওনার স্থাপন দিবস, আর আজ আবার আমরা শ্রীকৃষ্ণের কাছে পুজো দিতে পারবো না। পুজো দেওয়া তো দূরস্থ, শ্রীকৃষ্ণের দর্শন পর্যন্ত করতে পারবো না।
পারবেন করতে, অবশ্যই পারবেন। সুরভিমা, আপনাদের প্রত্যেকের অভিমান আমার উপর, শ্রীকৃষ্ণের উপরে তো নয়। আপনারা সবাই বাড়ি ছেড়েছেন, কিন্তু শ্রীকৃষ্ণের প্রতি আস্থা ছাড়েননি। তাই প্লিজ আপনারা এই প্রথা ভঙ্গ করবেন না, শ্রীকৃষ্ণের দিব্যি আপনাদের। প্লিজ আসুন, ওই বাড়িতে গিয়ে প্রতিষ্ঠা দিবস পালন করুন। ওখানে শ্রীকৃষ্ণ আপনাদের জন্যই অপেক্ষা করছেন। আপনাদের সবার কাছে বিশেষ দিন আজকে। প্রত্যেকবারের মতো বাড়ি গিয়ে ভক্তি ভরে ওনার পুজো করুন।
আজ ভগবানের দোহাই দিয়ে তুমি আমাদের চোখে মহান হওয়ার চেষ্টা করছো, তাই না? এই সব করে তো তুমি আমাদের চোখে আরো নিচে নেমে গেছো। আজ এলেন উনি।
কাটা গায়ে নুনের ছিটে দেওয়া সুমনার থেকে শেখা উচিত। আরে কেন আসো বারবার এখানে? তোমায় কতবার বলেছি এই পরিবার থেকে, আমাদের জীবন থেকে দূরে সরে যাও, কিন্তু তুমি তো শোনোই না। বারবার আমাদের সামনে এসে দাঁড়িয়ে পড়ো। যাও এখান থেকে।
সুরভিমা, আমি শ্রীকৃষ্ণের নামের প্রদীপ এনেছি, আপনার শ্রীকৃষ্ণের। এই প্রদীপ নিভে যাওয়ার আগে আপনারা সবাই ওই বাড়িতে গিয়ে পুজো করুন, প্রতিষ্ঠা দিবস পালন করুন। সুরভিমা, এই প্রদীপ এখন আপনার হাতে দিলাম আমি সুরভিমা। হয় এখানেই প্রদীপ নিভে যেতে দিন, বা ওই বাড়িতে ফিরে গিয়ে আপনার শ্রীকৃষ্ণের সামনে রাখুন।
অংশুমান, চল,
মা, তুমি তোমার ধর্ম যখন পালন করতে চাও করো, আমি কোথাও যাব না।
তুমিও আসবে অংশুমান, ওই বাড়িতে তোমাকে ফিরে যেতেই হবে খুব তাড়াতাড়ি, কারণ তুমি সেই সব ফিরে পাবে যেগুলো শুধুমাত্র তোমার।
তুমি তো যাবে।
কিন্তু এই
নিজের লোকের ভালোবাসা আর তাদের দুর্বলতার সুযোগ কি করে নিতে হয় সেটা সুমনার থেকে ভালো কেউ জানে না। একটা কথা ভালো করে শুনে রাখো, আজকে তোমার কথা আমরা মানছি, কারণ কথাটা কথাটা আমাদের শ্রীকৃষ্ণের।
আমিও তো সেটাই বলছি সুরভিমা, আমাদের শ্রীকৃষ্ণ বলে কথা। ধন্যবাদ শ্রীকৃষ্ণ, জয় রাধাকৃষ্ণ। আজকের পর বারবার আমাকে এখানে এসে ওই বাড়িতে ওনাদের নিয়ে যাওয়ার কথা বলতে হবে না।
দাঁড়াও, ওখানেই তুমি দাঁড়াও। এসব কি নাটক শুরু করেছ? আর এরা এখানে কি করছে?
মহিমা আন্টি, আজ এই বাড়ির মন্দিরের প্রতিষ্ঠা দিবস। আজকের দিনটাই পরিবারের কাছে খুব গুরুত্বপূর্ণ। আজ সবার একসঙ্গে মিলে পুজো করা প্রয়োজন। I hope আপনি বুঝতে পারছেন।
আর এই কথা তুমি এখন আমাকে বলছো, এনাদের সবাইকে এখানে নিয়ে এসে?
এই নাও, নিয়ে এসেছে এই মেয়েটা আমাদের আমাদের অপমান করানোর জন্য। যখনই একটু ভাবি আমরা শান্তি পেয়েছি, এই মেয়েটা কোনো না কোনো উপায় খুঁজেই নেয়, খুঁজেই নেয় আমাদের ওপর কাদা ছেটানোর জন্য। দেখো, দাঁড় করিয়ে দিল অন্য কারুর বাড়ির সামনে ভিখারিদের মতো।
বড় মা, বাড়ির কাগজপত্রে আমার নাম লেখা আছে ঠিকই, কিন্তু এই বাড়ির প্রতিটা কোণায় আপনাদের স্মৃতি, আপনাদের ভালোবাসার, আপনাদের শ্রদ্ধা মিশে আছে। এই বাড়ি আজও আমার আগে আপনাদের সবার। আসুন ভিতরে আমার সঙ্গে।
জয় শ্রী কৃষ্ণ। শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, হে নাথ নারায়ণ বাসুদেবা, হে নাথ নারায়ণ বাসুদেবা, হে নাথ নারায়ণ বাসুদেবা।
সুরভিমা, এবার আপনি নিজের হাতে আপনার শ্রীকৃষ্ণের চরণে এই প্রদীপ অর্পণ করুন। আমি আভাস পাচ্ছি যে আজ পুজো শেষ হওয়ার মধ্যেই শ্রীকৃষ্ণ আপনাদের প্রত্যেকের কষ্ট দূর করে দেবেন।
জয় শ্রী কৃষ্ণ।
পুরোহিত মশাই, আরতি শুরু করুন।
শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, হে নাথ নারায়ণ বাসুদেবা, হে নাথ নারায়ণ Vasudeva. He Nath Narayan Vasudeva. Shri Krishna Govinda Shri Krishna Govinda Hare Murari, Shri Krishna Govinda He Nath Narayan Vasudeva. Shri Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva. Shri Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva.
আজ আমি যেখানে যাচ্ছি হয়তো সেখান থেকে আর কোনোদিন ফিরতে পারবো না। তোমার ভক্তের মান রেখো শ্রীকৃষ্ণ, অংশুমান আর আমার পরিবারের খেয়াল রেখো তুমি।
কেন আমাদের এখানে ডেকেছেন সুমনা ম্যাডাম? এই মিডিয়া, এই প্রেস আর এই পুলিশ, আবার কি নাটক করতে চাইছেন আপনি?
আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর আমি এখনই আপনাদের দেব। আমি সুমনা রয় সম্পূর্ণ সুস্থ মস্তিষ্কে আপনাদের সামনে স্বীকার করতে চাই যে সুমনা সিল্ক উদ্যোগের যত সমস্যা হয়েছে সবকিছু আমার জন্যই হয়েছে, সবকিছুর জন্য দায়ী আমি। আর ফ্যাক্টরিতে যত টাকা পয়সা নিয়ে গন্ডগোল হয়েছে সেসব কিছু আমিই করেছি। আর এই জন্যই আপনারা কেউই আপনাদের স্যালারি পাননি। আর এই জন্যই আমি আজ সকল ওয়ার্কার্স আর মিডিয়ার সামনে আমার অপরাধ স্বীকার করছি, আর পুলিশের কাছে আমি আত্মসমর্পণ করছি।
আমাকে অ্যারেস্ট করুন ইন্সপেক্টর।
Arrest her.
এইমাত্র সুমনা রায় পুলিশ স্টেশনে এসে তার দোষ স্বীকার করে নিয়েছে, তাই শ্রমিক শ্রেণী আরো উত্তেজিত হয়ে উঠেছে। এই মুহূর্তে তারা বিক্ষোভ দেখাচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সুমনা রায় অত্যন্ত কনফিডেন্সের সঙ্গে তার দোষ স্বীকার করেছে, আর শ্রমিক বন্ধুদের আক্রোশ আরো বেড়ে গেছে।
আমাদের
আপনারা একে একে আপনাদের বাড়িতে চলে যান। আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি আপনাদেরকে, আপনারা এখান থেকে বাড়ি চলে যান।
সুমনা এটা কি করলো? ওর কি মাথা খারাপ হয়ে গেছে?
সবে শ্রীকৃষ্ণের পুজো শুরু হলো আর ওনার কৃপাদৃষ্টিও আমাদের কাছে চলে এলো। সুমনার হাতে শেষমেশ হাত করা পড়েই গেল।
কথায় আছে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। ওই অলক্ষণেটা পৌঁছে গেছে একদম সঠিক জায়গায়।
মা, আমাকে যেতে হবে ওকে সামলাতে, তুমি নিজের খেয়াল রেখো।
সুমনা রায়,
আমাদের জীবনকে এইভাবে অন্ধকার করে দেওয়ার শাস্তি তোমাকে এই জন্মেই পেতে হবে।
চিৎকার করবে না, ভেতরে আসতে পারবে না তোমরা, সরে যাও বলছি। দেখুন আপনারা, আপনারা একটু শান্ত হন।
অংশুমান,
এক মিনিট প্লিজ শুনুন আমার কথা। আপনারা প্লিজ সরে যান এখান থেকে।
কালকের ভুলটা আজকে আর হবে না। আজকে আমি ওর খেলা শেষ করেই তবে ছাড়বো।
দেখুন, আপনাদের রাগ করাটা স্বাভাবিক, আর বিশ্বাস করুন আমিও ওর ওপর ভীষণ রেগে আছি। কিন্তু মিসেস সুমনা রয় আত্মসমর্পণ করে দিয়েছেন। এবার আইনকে নিজের কাজ করতে দিন, আর কথা মানুন, সবাই ন্যায় পাবে, সবার বিচার হবে।
আপনি কেন বুঝতে পারছেন না? উনি বড় লোক, ওনার কিচ্ছু হবে না। এই সব কিছু ওনার নাটক, শুধুই নাটক, তাছাড়া আর কিছু নয়। সুমনা রায়,
দেখুন, আপনারা সরে যান এখান থেকে প্লিজ।
সুমনা রায়,
এত অন্যায় করেছে মেয়েটা, ওকে তো কালি মাখানোই উচিত, কিন্তু না, বড় খোকা সেটা হতে দেবে না, পৌঁছে গেছে ওখানে আর বাঁচালো তার সুমনাকে।
আপনারা শান্ত হন একটু প্লিজ। ওনার যদি পালানোর হতো উনি অনেকক্ষণ আগেই পালিয়ে যেতেন এখান থেকে, কিন্তু উনি তো নিজেই আত্মসমর্পণ করেছেন, তাই না? আইনের ওপর আস্থা রাখুন, সবার বিচার হবে, আর যে ভুল করেছে সে শাস্তিও পাবে। আমি কথা দিচ্ছি আপনাদেরকে।
না, শাস্তি পাবে না। সুমনা রায়, সুমনা রায়, সুমনা রায়,
হায় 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 হায়।
আরে বড় খোকাটাও না।
হায় হায়।
শান্ত হও, শান্ত হও। ঠিক আছে অংশুমান বাবু, আপনি যখন বলছেন আমরা মেনে নিচ্ছি। অপেক্ষা করে দেখছি এই আইন আমাদের শ্রমিকদের দাবি পূর্ণ করতে পারে কিনা। চলো বন্ধুরা।
এটা কি হলো? ভিড় তো সরে যাচ্ছে। এই সময় যদি গুলি করি তাহলে তো ধরা পড়ে যাব।
হ্যাঁ, ভগবানেরই কৃপা। দেখো, আমার তো দেখে মনে হয় সুমনা দিদির ওপরই ভগবানের সব কৃপা আছে। তাই তো দেখো না, অংশুমান দাদা নিজে ওর বিশাল বডিগার্ড হয়ে ওর সামনে দাঁড়িয়ে আছে।
ছোট মা, দেখো অংশুমান দাদা সুমনাকে বাঁচাতে ওখানে চলে গেছে। হে ভগবান, তোমাকে অশেষ ধন্যবাদ।
Thank you so much mister Anshuman Jha. আজ আপনার কারণে এত বড় ভিড় কন্ট্রোল করা গেছে, নইলে আমরা বিশ্বাস করতে পারছিলাম না যে এত বড় ভিড় কন্ট্রোল করতে পারবো।
যখন মানুষের বিশ্বাস ভঙ্গ হয় তখন ভেতরের রাগকে নিয়ন্ত্রণ করাটা মুশকিল হয়ে যায় ইন্সপেক্টর। তাছাড়া একটা অনুরোধ ছিল আপনার কাছে। এর আগে আপনারা ওনাকে অ্যারেস্ট করেন, আমি কি ওনার সাথে দু মিনিট একা কথা বলতে পারি?
ঠিক আছে, কিন্তু দু মিনিট। হ্যাঁ।
আর কতগুলো প্ল্যান করবে তুমি সুমনা? তুমি ভালো মতন জানতে যে কোম্পানির অ্যাকাউন্ট সেকশন যদি আমি চেক করি তাহলে আমি সবকিছু জানতে পেরে যাবো আর তোমাকে অ্যারেস্ট করিয়ে দেবো আমি। সেই জন্য তুমি চালাকি করে এই নাটকটা করলে আর আত্মসমর্পণ করে দিলে। কেন করলে তুমি এরকম? বলো সুমনা, কাকে বাঁচানোর চেষ্টা করছো তুমি? বলো সুমনা, উত্তর দাও। এখনো সময় আছে সুমনা, দয়া করে আমাকে সত্যিটা বলে দাও প্লিজ। দু বছর আগে তুমি আমার বিশ্বাস ভেঙেছিলে, আর আজকে এই ওয়ার্কারদের সাথে সাথে তুমি গোটা সমাজকে বোকা বানাচ্ছ। তখনও তুমি কিছু লুকিয়েছিলে আর আজও কিছু একটা লুকাচ্ছ। Don't do this Sumana, please বলো সুমনা, বলো আমাকে যে কি হয়েছিল। Why don't you trust me?
বলতে পারবো না অংশুমান, আমি এসব কেন করছি সত্যি তোমাকে বলতে পারবো না। প্লিজ ক্ষমা করে দাও আমায়। কোনো কিছু লুকোনো বা জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই আমার মিস্টার অংশুমান ঝা। ফ্রড আমিই করেছি, টাকা পয়সার গণ্ডগোল আমি করেছি, তাই অন্যায় যখন আমি করেছি তখন তার শাস্তিও তো আমারই পাওয়া উচিত। বিষয়টা খুবই সিম্পল। বুঝতে পারছি না আপনি কেন বুঝতে পারছেন না? কোনো রহস্য নেই, আমি কোনো কিছুই লুকোচ্ছি না। নিজে থেকে এত কিছু কেন ভাবছেন আপনি? বিষয়টাকে আরো কমপ্লিকেট করছেন। আর এমনিতেও কোনো কিছু শোনা বা বলার সময় এখন আর নেই। কিচ্ছু লুকোচ্ছি না আমি। ফ্রড আমি করেছি তাই জেলে যাচ্ছি, ব্যাস। ইন্সপেক্টর স্যার, আমাদের মধ্যে কথা বলা শেষ হয়েছে, আপনি আমাকে ভেতরে নিয়ে চলুন।
সুমনা চুপ করে আছে মানে কিছু একটা গন্ডগোল আছে, কিন্তু সত্যিটা কি যে করে হোক আমাকে জানতে হবে।